আপনার ফেসবুক পেজ পরিচালনা করছেন, আবার মাঝে মাঝে এমন কিছু ধ্বংসাত্মক ভুল করছেন যেই ভুলের কারণে আপনার সাধের ফেসবুক পেজটিকে আপনি চাইলেও আর উপরে উঠাতে পারছেন না, এবং এমন ছোট একটা ভুল আপনি বারবার আপনার অজান্তেই করে যাচ্ছেন যেই ভুলটার কারণে জীবনেও আপনার ফেসবুক পেজে রিচ আসবে না। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনার যদি একটি ফেসবুক পেজ থাকে তাহলে আপনার সাথে আমি সেই মারাত্মক ভুলটি শেয়ার করতে যাচ্ছি যেটা আপনি যদি আপনার ফেসবুক পেজের মাধ্যমে করে থাকেন তাহলে ফেসবুক পেজ গ্রো করে বা রিচ বাড়িয়ে সেখান থেকে উপার্জন এবং জনপ্রিয়তা পাওয়ার স্বপ্ন আপনার কখনোই পূরণ হবে না। So let's get started. তো ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, অবশ্যই আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন ভিডিও দেখার পর যে আপনারা কারা কারা এই ভুলটা করেছেন এবং কারা কারা করেননি, আর যারা এই ভুলটা করেছেন তাদের করণীয় কি, আর যারা করেননি তারা বেঁচে গেছেন সেজন্য আলহামদুলিল্লাহ অবশ্যই কিন্তু আমাকে বলবেন যে ভাইয়া আমরা এই ভুল করিনি, তারপরেও আমাদের পেজে কেন গ্রো হচ্ছে না, সেই কারণগুলো আমাকে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো ধরে ধরে সমাধান দেওয়ার। ঠিক আছে, তো চলুন আমরা ধরে নিই এবার সেই ভুলটা কি যেটার কারণে আমাদের ফেসবুক পেজ আসলে গ্রো করবে না বা রিচ হবে না, যদি আপনিও আপনার ফেসবুক পেজে সেই ভুলগুলো করে থাকেন। তো এর মধ্যে আমি আপনাদেরকে সরাসরি নিয়ে এসেছি আমার ফেসবুক পেজে। আমার ফেসবুক পেজে যখন আমি আসি তখন আমি ধরে নিচ্ছি যে আমার একটা ভিডিওতে আমি যাব, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। সো আমার এই ফেসবুক পেজটা যদি আপনারা ফলো না করে থাকেন অবশ্যই ফলো করবেন, কারণ আমি কিন্তু এই পেজের মাধ্যমে আমার সকল প্রকারের কন্টেন্টের ইনফরমেশন দিয়ে থাকি। তো আমার এই পেজের ভিডিওটা যেটা, এই ভিডিওটা, এই ভিডিওটার কমেন্ট সেকশনে আমি আসলাম, ঠিক আছে। সো ভিডিওটা দেখতে পাচ্ছেন যে দুই হাজার পঁচিশ সালে একটি সফল ফেসবুক পেজ শুরু করবেন যেভাবে। তো এই কমেন্ট সেকশনে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক মানুষ আমাকে কমেন্ট করছে বা অনেক ইউজার আমাকে কমেন্ট করছে, ঠিক আছে, যারা আমাকে বিভিন্নভাবে কমেন্ট করছে। তো এই কমেন্টগুলোর মাঝেও অনেকেই দেখবেন, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ ভিডিওতে গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলেছেন, অনেক অনেক বিষয়ে কিন্তু প্রশ্ন এসেছে। কিন্তু এই কমেন্টগুলোর মাঝখানে মাঝে মাঝে অনেকেই এমন এমন কমেন্ট করেন যেই কমেন্টগুলো করার কারণে কিন্তু আপনার যে ফেসবুক পেজ আছে সেই পেজের রিচ বাড়বে তো দূরে থাক, বরঞ্চ আপনার রিচ আরো ডাউন হয়ে যাবে। আর সেটা কি? সেটা হচ্ছে স্প্যামিং কমেন্ট। এক্স্যাক্টলি স্প্যামিং কমেন্টটা কি? অনেকেই দেখবেন যে বিভিন্ন ফেসবুক পেজের কমেন্ট সেকশনে গিয়ে লিখবে যে অনেক সুন্দর ভিডিও, পাশে থাকুন, আমিও পাশে আছি। তারপরে হচ্ছে অনেকেই লিখবে যে আপনার ফেসবুক পেজে আমি ঘুরে এসেছি, আপনাকে ফ্যামিলির সদস্য বানিয়ে ফেললাম, আপনিও আমাকে বানিয়ে ফেলুন, ঠিক আছে। তারপরে নতুনরা কই, হ্যাঁ, অথবা হচ্ছে আপনি আমাকে ফলো করলে আমি আপনাকে ফলো করব। তারপরে ফ্রি আছি, নক দিবেন। হ্যাঁ, এই যে এই ধরনের যে স্প্যামিং কমেন্টগুলো, যে কমেন্টগুলোর মাধ্যমে আপনারা ভাবছেন যে এই কমেন্ট করে আমি হয়তোবা আমার পেজে অন্য কারো অডিয়েন্সকে নিতে পারবো। যেমন এই যে অনেকেই দেখতে পাচ্ছেন অনেক কমেন্ট করছে, কিন্তু এই কমেন্টগুলোর মধ্যে আমি প্রায় কিন্তু এমন কমেন্ট পাই যেই কমেন্টে আপনারা প্রচুর পরিমাণে স্প্যামিং করেন। আর এই স্প্যামিং কমেন্ট যারা আপনাদের ওই ফেসবুক পেজটা ব্যবহার করে করছেন, যেটাতে আপনারা ভাবছেন যে আমি স্প্যামিং কমেন্ট করার কারণে হয়তোবা আমার পেজে অনেক ফলোয়ার আসবে, অনেক লাইক পাবো আমি, ঠিক আছে, আমার রিচ বাড়বে, কিন্তু আপনার উল্টোটা হয়, আপনার ফেসবুক পেজটাকে রিকমেন্ডেশন কমিয়ে দেয় ফেসবুক অ্যালগোরিদম, অথবা আপনার ফেসবুক পেজের যে রিচ সেটাকে তুলনামূলক আরো কম করে দেয় যখন আপনি এই প্রকারের স্প্যামিং গুলো করেন। অনেকেই আবার গিয়ে লেখেন কি জানেন, যে এই সম্পর্কে আমার চ্যানেল, আমার পেজে ভিডিও আছে, আপনি চাইলে আমার পেজটি ভিজিট করুন, অথবা হচ্ছে পার্ট টাইম জব, আরো নানান প্রকারের বিষয়, তারপরে বিভিন্ন লিঙ্ক পোস্ট করা, ঠিক আছে। এই যে স্প্যামিং গুলো, এই স্প্যামিং গুলো আপনারা অনেকেই কিন্তু মনে করেন যে এটা করে আপনাদের পেজে আপনারা রিচ বাড়াতে পারবেন বা ফলোয়ার বাড়াতে পারবেন, কিন্তু আপনাদের হয় হচ্ছে উল্টা। আপনারা দেখবেন যে আপনারা দীর্ঘদিন যাবত চেষ্টা করছেন এবং নানানভাবে আপনি বিভিন্ন জনপ্রিয় কন্টেন্ট বা যারা ফেসবুক পেজ ইউজার আছে তাদের হচ্ছে গিয়ে পেজের বিভিন্ন পোস্টে বা বিভিন্ন ভিডিওতে গিয়ে এই ধরনের স্প্যামিং মূলক কার্যক্রমগুলো করছেন। সো এটা কিন্তু ফেসবুকের যে কমিউনিটি স্ট্যান্ডার্ড আছে সেই কমিউনিটি স্ট্যান্ডার্ডের বাইরে। সুতরাং আজকের পর থেকে এই ভুলটা আর কেউ করবেন না। হ্যাঁ, আপনি কমেন্ট করতে পারেন, সাধারণ কমেন্ট, অ্যাপ্রিসিয়েট মূলক কমেন্ট, অথবা সেই কমেন্ট যেই কমেন্ট আপনি করছেন সেটা যেন সেই কন্টেন্ট রিলেটেড কমেন্ট হয়, মাশাআল্লাহ, ভালো, ঠিক আছে, আলহামদুলিল্লাহ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এমনভাবে কোনো কমেন্ট করবেন না সেটা আপনার প্রত্যক্ষভাবে হোক অথবা পরোক্ষভাবে, যেই কমেন্টটা আপনাকে পরোক্ষভাবে হলেও আপনার নিজের পেজকে প্রমোশন করার জন্য বা আপনার পেজে ভিজিট করার জন্য অথবা আপনার এই কমেন্টে লাইক দেওয়ার জন্য কোনোভাবে অডিয়েন্সকে আপনি ডিসিপশন করার চেষ্টা করছেন বা প্রভাবিত করার চেষ্টা করছেন সেই কমেন্ট সেকশনের মাধ্যমে, এমন কোনো কিছু করবেন না, ঠিক আছে। তাহলে দেখবেন যে এই ভুলটা না করার কারণে আপনি আপনার অর্গ্যানিক যে কন্টেন্টগুলো আছে বা আপনার যে অর্গ্যানিক পেজের যে পোস্টগুলো আছে সেগুলোর মাধ্যমে আরো বেশি এগিয়ে যেতে পারবেন in versus of doing this kind of spamming on Facebook algorithm. So আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন যে আসলে ফেসবুকের মারাত্মক এই ভুলটা কি ছিল, যেটা করলে আসলে আপনার ফেসবুক পেজ বড় হবে বা ফলোয়ার্স বাড়বে বা রিচ বাড়বে, এটা তো দূরে থাক, বরঞ্চ আপনার পেজটা আরো ডাউন হয়ে যেতে পারে। তো আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে এতটুকু হলেও তথ্যবহুল মনে হয়েছে। যদি এমন এমন আরো তথ্য পেতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজের পাশাপাশি ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যদি সবার আগে আপনি এই ধরনের কন্টেন্ট পেতে চান। কারণ আমরা ইউটিউব চ্যানেলে কিন্তু আগে পাবলিশ করি, তারপরে হচ্ছে ফেসবুক পেজে পাবলিশ করি। সুতরাং যারা এখনো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, গো ইউটিউব অ্যান্ড সাবস্ক্রাইব করে আসুন আমার চ্যানেলটি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।